আপনি কি মৎস্য কুমারী? আমি পানি মারলাম রাস্তার উপরে, আপনি ফাল দিলেন পানির উপরে, না পানি ফাল দিল আপনার উপরে, কিছুই বুঝতে পারতাছি না, কিন্তু ভুল হয়ে গেছে, সরি।
You idiot nonsense!
বিশ্বাস করেন আমি ইচ্ছা করে মারি নাই কা, আসলে এই রাস্তার মধ্যে মারছি, ভুলে আপনার উপর গেছে, মাফ করে দেন। বুঝা দিতেছি কি আমি।
আমি তোর কানের নিচে একটা স্ল্যাব বসাবো।
এই কয় কি আলায় আলায় আমারে কয় কি আমারে স্ল্যাব বয়বে? এই আমি কি পায়খানা আমার উপরে স্ল্যাব বয়বেন আপনি?
সে বাংলা কথা বলতে পারে না। Sister, have a relax, you not for mine.
Yes.
Shut up! বাবুর্চি কোথাকার, রাস্তা দেখলে যেখানে সেখানে পানি ফেলতে হবে। বাপের হোটেল তোদের এটা, বাপের রাস্তা, অসভ্য কোথাকার।
দেখছস নি আলায় কামটা করছে কি? হ্যাঁ, এতক্ষণ ইংলিশ কোথা ছিল, জনি আমরা আবার পারলে ইংলিশ ক্লাস শুরু করছি, তখন কিন্তু নগদে বাংলায় পড়ছে। আপনাকে ওই যে বিদেশে থাকেন, ওই যে কি বাংলা শিখে এমনি করে?
উস্তাদ, আপনাকে সে রাম ছাগল বলছে আর মোকে বলছে কালা পাঠা।
আরে আমার দেখে কি রাম ছাগল মনে হয়? আর কি কালাপাটা মনে হয়?
অবশ্যই কালা পাঠা, আর আপনি রাম ছাগল।
আপনার এখন যত মন চায় আমার গাইলান, আমি আপনারা সরি কমু না, এই যে লন ভিজা জানগা, ঠিক আছে?
তোর এত বড় সাহস, তুই একটা মায়ের পানি মারছস না?
ভাই আমি আপনার ছোট ভাই না, কসম করে কইতাছি ভাই, সাইডে নিয়ে আমি কইতাছি সব খুইলা।
এই তোর আজকে কি করতাছি? আসলে হচ্ছে কি, আরে সাইডে নিয়ে যায়, সাইডে নিয়ে এমন মাইর মানো, তারপরে দেখবেন আওয়াজে সব দেখে তাল মিলাইবেন।
না সাইডে কেন, আপনি আমার সামনে মারেন, আমি ওর মাইর দেখবো।
আসলে হচ্ছে কি, আমি মেয়ে মানুষের সামনে মারবার পারি না, মানে আমার একটা সমস্যা আছে। আব্বা আব্বা আপনি আরে বারো মানে একের উমা।
ভালো করে দিস. শোন, নেক্সট টাইম কোন মেয়ের গায়ে যদি তুই এইভাবে পানি ফেলিস, আইসিইউতে পাঠাই দিবি। আবার এমনি তাকায় আছিস কেন? ও এমনি তাকায় কেন?
কেন এক করে দিব দুইটা?
কালকে আসতে না আসতে কি হয়েছে জানিস?
কি হয়েছে?
আসতে না আসতে তোদের এলাকার অসভ্য ছোট লোক স্যাঁচড়া একটা ছেলে আমার গায়ের উপরে পচা পানি ফেলে দিয়েছে জানিস? আমার পুরো ড্রেসটাই নষ্ট করেছে, পুরো শরীর নষ্ট হয়ে গিয়েছিল, তার মধ্যে আবার অসভ্যের মতো আচরণও করেছে।
মানে দেখাই দে কোন ছেলে, আমি তার হাত পা ভেঙে দেব।
আরে দাঁড়া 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 দাঁড়া, কোনো টেনশন করিস না, ওই রানাকে দিয়ে মায়ের খাওয়াইছে ওর।
এই কি দেখো,
ওই মালটা তো দেখি বাসার সামনে পর্যন্ত চলে আসছে।
তেহারি হাতাইছি, কাচ্চি হাতাইছি, সিনার গোশ মিলছে, আলু বোখারা, আলু বোখারা পাবি কেন তো ওই যে উপরে থাক।
হাতাইছি, হাতাইছি, মিলছে না
আমার আলু বোখারা খারাপ হয়েছে ওই জায়গায়।
কোনটা? ওই কালো পাঞ্জাবি পরা ছেলেটা কে রে?
এই ছেলে, এটা তো একটা শয়তান, এই মহল্লার সবচেয়ে বড় শয়তান। আমাদের ফ্যামিলির সাথে ওর বিশাল ঝগড়া। কয়দিন আগে আমাদের দোকানটা নিয়ে কি কি ঝগড়াটা করছে জানো?
এই সিট লগে কে ঠাকারা রয়েছে রীতি না, শত্রু বংশের মাইয়া আমি তো কান পড়া দিব, আমার নামে যদি কান পড়া দেয় জান লয়ে যাবো গা, গিরিঙ্গি বাজে যাবো গা।
উস্তাদ, মুড়ি একটা কথা কম হবে নিলে।
মেয়ে পটেতে ওস্তাদ, তুই আবার ও সুন্দর চেহারা দেখে পটে যাইস না।
আরে দেখ।
বলে হইছে রে কি? হ্যাঁ আইতাছে না গেলা, ওর কি পেটে পুটে সমস্যা হয়েছে নি, বাথরুমে পড়ে রয়েছে।
ওস্তাদ, এই মাতারে কি সবসময় সাদা রে?
আমি কি আলু বোখারা, আমার আলু বোখারা, আমার কলিজা, আমার জান, তোর কি হইব?
আলবুকরা খারাপ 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 উস্তাদ, উস্তাদ খারাপ। মোর শাস্তি মুই দিতে আছি, ভাবি হইব। ও ভাবি, এই যে মোরা ঘুরি উড়াইতে আছি। ও ভাবি, এই যে লুক, রিল্যাক্স রিল্যাক্স। আল্লাহ আল্লাহ।